যেদিন থেকে রাজনীতিতে এসছে না, বাড়ির বাচ্চাদের আর নতুন করে hagimaru কি মিস্টার বিম দেখাতে হয় না। এই যে আপনি প্রতিদিন হাওয়ায় ভেসে থাকেন খবরে, আপনি নিজেও তো ভালো করে জানেন যে মানুষ আপনাকে জোকার হিসেবে দেখে। কখনো চোরও বলতে পারেন মমতাকে, কখনো আবার netaji র চাইতেও বড় করে পিয়াজি করতে পারেন তাকে। কোথায় netaji, কোথায় ড্যাশ ড্যাশ ড্যাশ। কখনো অভিষেকপন্থী হয়ে থাকেন দলে ভেসে, কখনো একটু মমতাপন্থী হয়।
netaji সুভাষচন্দ্রের সঙ্গে তুলনা করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং netaji র থেকেও সফল মমতা বন্দ্যোপাধ্যায় বলছে kunal ghosh.
কুণাল বাবুর এই কথাটা আহ আমি স্বীকৃতি দিলাম। ঠিক যেমন কুণাল বাবুই বলেছিলেন মমতা ব্যানার্জির ঘরে কারি কারি টাকা আছে সারদার, তিনি মেন বেনিফিশিয়ারি। দুটোই সত্যি, তাই তো? প্রথমটা যেমন সত্যি, এটাও তেমন সত্যি। মানে চাটুকারিতা, মানে কুণালকে কেন আমরা বলি কুণাল না, আহ কুণাল যেদিন থেকে রাজনীতিতে এসছে না, বাড়ির বাচ্চাদের আর নতুন করে hagimaru, আহ তারপরে ওই যে কি মিস্টার বিম দেখাতে হয় না। কুণালের এইসব বক্তব্যতেই বাচ্চারা হাসে। কুণাল রাজনীতিতে ট্রজেন হর্স, খুব সাদা বাংলায় কুণাল হচ্ছে একজন এজেন্ট। ক্ষমা করবেন কুণাল বাবু, আহ আপনার সাথেও আমি টিভি প্রোগ্রাম একাধিক করেছি। এই যে আপনি প্রতিদিন হাওয়ায় ভেসে থাকেন খবরে বিভিন্ন কথা বলে, আপনি নিজেও তো ভালো করে জানেন যে মানুষ আপনাকে জোকার হিসেবে দেখে। এখন দায়িত্ববান পলিটিশিয়ান আপনি কোনোদিন নন। কখনো অভিষেকপন্থী হয়ে থাকেন দলে ভেসে, কখনো দেখেন অভিষেক ব্যালেন্স ওদিকে সরে গেছে, বাহ এটা একটু মমতাপন্থী হয়। এই যে আজকে যে দলটা ক্রাইসিস চলছে না, মমতা ভার্সেস অভিষেকের যে লড়াইটা, ঠান্ডা লড়াই, নতুন একটা ঠান্ডা কোল্ড ওয়ার চলছে, তাতে ব্যালেন্স করে উনি। কখনো অভিষেকের স্কেলটা একটু উঠে গেলে অভিষেকপন্থী হয়ে যান, আবার কখনো স্কেলটা ডাউন হলে মমতাপন্থী হয়ে যান। এই যে পন্থা বদল, তার জন্য তিনি কখনো সারদাও বলতে পারেন মমতাকে, কখনো চোরও বলতে পারেন মমতাকে, কখনো আবার netaji র চাইতেও বড় করে পিয়াজি করতে পারেন তাকে। ঠিক আছে সোনালবাবু, একটা বাংলায় প্রচলিত কথা আছে, কোথায় আগরতলা, কোথায় ড্যাশ ড্যাশ ড্যাশ, কোথায় netaji, কোথায় ড্যাশ ড্যাশ ড্যাশ। আপনি করুন, কিন্তু এতে মমতার খুব লাভ হচ্ছে না, জানেন তো। আপনি দলটার সর্বনাশ করতে এসেছেন, ফিরে করুন। মমতা যেদিন বুঝবে সেদিন আর হয়তো কিছু করার থাকবে না। কিন্তু এইসব বলে গিয়ে আপনি নিজের তো ফেস ভ্যালুটা ওই মিস্টার বিম আপনি, ঠিক আছে, ট্রজেন হর্স, মিস্টার বিম, হাস্য কৌতুক চরিত্র, হ্যাঁ, কমিক রিলিফ দেন আমাদেরকে সন্ধ্যাবেলা, কিন্তু ক্ষতিটা হয় মমতার।